Yeah, very happy for the team. We were fighting, and like I said, this is who we are, and this is how we are going to play from now on. So really happy for the team and for myself. Goal.
And Kauko,
Thank you. Definitely amazing player to have him. I didn't know how good he was until now. Now I accept it's a fantastic player, and I hope to play many, many, many games with him. That's all.
big match Orissa
Yeah, definitely testing for us. It will be a tough match, of course. We'll be ready for them, and
So this is your first ISl goal for Mohun Bagan, right?
yes.
So you scored the probably the best goal till now in ISL. And so what is your feeling with opening a goal with like this kind of goal? You're scoring it.
Yeah, let's hope this will be a good start. I hope to score many goals for this club, and yeah, everything will be going good, hopefully.
Sahal, at first you played under Fernando, now it's Habas coach. So what is the X factor of Habas in the dressing room or on the field?
Yeah,
Sahal,
This question is no answer.
Sahal, to whom you dedicate the goal today?
Always controversial question.
To whom you dedicate the goal today?
Of course, it was my family, my wife, dad, mom was there, and yeah, it was all for the fans also. Yes, she's here.
Obviously team জিতলে খুব ভালোই লাগে, আর টিম ভালো খেলছে, টিমের ভেতর অ্যাটমসফিয়ার খুব ভালো, ড্রেসিং রুমে অ্যাটমসফিয়ার ভালো। আর সবথেকে ইম্পর্টেন্ট যে ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল আমাদের যে গোয়া ম্যাচ জেতা, আর এই ম্যাচটাও ইম্পর্টেন্ট পয়েন্ট ছিল যে শিল্ডের ফাইট করার জন্য, শিল্ডের জন্য। তা আমাদের নেক্সট টার্গেট উড়িষ্যা, তো তার আগে অনেকটা গ্যাপ আছে, তো প্লেয়াররা আবার রিকভার করে যাবে। কন্টিনিউ ওয়ান উইকে তিনটে ম্যাচ খেলেছে, তো আর খুবই ভালো লাগছে যে টিম জিতছে, আর মেনলি ফ্যান্সরা হ্যাপি, মেনলি আমাদের পুরো টিম এনজয় করছে ফ্যান্সদের সাথে গ্রাউন্ডে, হোম যে কলকাতায় যে fans, best fans Mohun Bagan fans, তো তাদের সাথে প্লেয়াররা অনেক মানিয়ে নিয়েছে, আর তাদের সাথে অ্যাজ এ ফ্যামিলি মতো আমরা রয়েছি, তো তারাও আমাদের চিয়ার আপ করছে, আর আমরা এই উইনটা জিততে পেরে আর তাদেরকে উৎসর্গ করছি।
যখন এক গোলে পিছিয়ে ছিলে, আবার 2-1 হওয়ার পরে আবার 2-2, সেই সময় টিমকে কিভাবে উজ্জীবিত করলে?
আমার বিলিফ ছিল যে আমাদের টিম ঘুরে দাঁড়াবে ওই সময়ও যখন এক গোল খাওয়ার পর, কারণ জানি আমাদের টিম ভালো প্লেয়ার রয়েছে আর গুড পার্সোনালিটি রয়েছে যে টিমকে বেস্ট মানে দেওয়ার জন্য। তো টিমের একটাই ইয়ে ছিল যে আমাদেরকে এই ম্যাচ হারলে চলবে না, আর আমাদের হোম ম্যাচ, এত নিজেদের ফ্যান সাপোর্ট ছিল, তো নিজেদের ফ্যানরা আমাদেরকে প্রচুর উৎসাহিত করেছে। আর টিমে যেমনি জনি কাউকো আজ তিনটে অ্যাসিস্ট করেছে, তো টিমে অনেক ডিফারেন্স এনেছে জনি কাউকো, খুব ভালো performance, and each and every one যারা খেলেছে সবাই খুব ভালো পারফর্ম করেছে। আমার মনে হয় যে এই টিম আরও বেশি ভালো পারফর্ম করবে আগের ম্যাচগুলো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।